কিন্তু আমাকে টাকা দিতে হবে না। আমার সাথে ব্যবসা করতে কি লাগে না, কোনো লোক বসে আছে, দেখছেন আপনি, সেল হচ্ছে কেমন প্রত্যেকটা দোকানে আলহামদুলিল্লাহ।
পুঁজি লাগবে না ভাই। আচ্ছা।
যে আপনি দেখেন প্রত্যেকটা দোকানে যে 1 2 গণেন আপনি, 1 2 3 4, এই যে দেখেন 5 6, মানে আলহামদুলিল্লাহ কাস্টমার লেগেই থাকে।
আচ্ছা,
তারপরে আমি অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Mirpur 1, শাহআলী মহিলা girls school and college market.
অবশ্যই।
যে আপনি আলহামদুলিল্লাহ এখানে কোটি কোটি টাকার মাল আছে, দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল আমি দিব।
আচ্ছা,
আমি শুধু একটু রিভিউ নিই, তারপরে কথা বলছি। ভাই আপনার নামটা কি, কোথা থেকে আসছেন?
অবশ্যই, হ্যাঁ।
টঙ্গী থেকে। কি নাম? কোথা থেকে? ধানমন্ডি থেকে। আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ লুৎফুর রহমান, যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে। কি নাম?
মারুফ হোসেন, লক্ষ্মীপুর থেকে।
কোথা থেকে? লক্ষ্মীপুর থেকে। কি নাম?
মোহাম্মদ খোরশেদ আলম, টাঙ্গাইল ধুমপুর থেকে।
টাঙ্গাইল ভুয়াপুর থেকে। কি নাম?
মোহাম্মদ সুমন।
কোথা থেকে? কি নাম? নারায়ণগঞ্জ থেকে আসেন।
আচ্ছা, অবশ্যই।
ভাই কি নাম? মগবাজার থেকে। যদি সারা Bangladesh এ যদি কোনো প্রোডাক্ট এমন হয় যে ভাই আমরা অনেক আগে থেকে ব্যবসা করি, চিনি, কিন্তু আমি অন্য অন্য জায়গায় এটা এই রেট আছে, আপনি আমাকে 10 টাকা কম রাখবেন, পরামর্শ করবেন। আর বিস্তারিত জানতে চাইলে আপনারা কলেজ মার্কেটে চলে আসবেন, Dhaka Mirpur 1, শাহআলী মহিলা girls school and college market. বারবারই বলি, আপনার সন্তানকে মানুষ করার দায়িত্ব আমার। আর লাস্ট ফিনিশিং একটা কথা বলতে চাই, যারা 5 লাখ 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা ইনভেস্ট করে প্রবাসে আছে, এখন ক্ষতিগ্রস্ত, এখন কোনো মানে কি বলবো যে এর আগে কোটি টাকার ব্যবসা করছে, এখন চোখে সরিষা ফুল দেখতেছে, তাদেরকে বলবো আপনার চলে আসেন, আমারে এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে না, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, এখানে ব্যবসা করে যত নিতে পারেন। আর যদি কেউ, এটা কিন্তু রেকর্ড হচ্ছে, এখানে যত লোক আছে সবাই শুনতে পাচ্ছে। শুধু একটা অফার আছে, আমার মতো একটা মাকসুদুর রহমান জয় ভাই, কেউ কারোর মতো হইতে পারে না, শুধু আমার মতো একজন গুড সেলসম্যান, মানুষের সাথে গুড বিহেভ করতে পারে, আমার মতো সেল ক্যাপাসিটি ভালো, এরকম একটা লোক যে আমাকে দিবে, প্রতি একটা লোকের জন্য তার সেল ক্যাপাসিটি আমার কাছাকাছি থাকতে হবে। শুধু আমার কাছাকাছি থাকলেই হবে, আমার মতো হওয়া লাগবে না। এখানে প্রতিদিন যে সেল হয়, শুধু আমাকে একটা গুড সেলসম্যান দিবে, শুধু দেওয়ার কারণে ওই লোককে আমি গিফট পুরস্কার দিব 1 লাখ টাকা।
আচ্ছা, যাক।
আপনারা Bangladesh থেকে 10টা মাকসুদুর রহমান জয় দিবেন, আপনি বাসায় বসে আমার থেকে 1 লাখ টাকা গিফট নিয়ে যাবেন। কিন্তু প্রতি মাসে তার সেল কিছু নাই। ইন্ডিয়া, দুবাই, লন্ডন, আমেরিকা, এই ইন্ডিয়ার আশেপাশে যত আছে আলহামদুলিল্লাহ, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, আপনার কি বলে ইটালি, মানে কাতার, দুবাই, মাল পাঠানো শেষ,
এর আগে কিন্তু মালদ্বীপে তো মাল পাঠানো কিন্তু আমরা একটা ফুটেজ নিয়েছিলাম।
মাল পাঠানো অলরেডি শেষ। এখন আপনারা কিভাবে পাঠাবেন আমার কাছে আসবেন, আমি দেখাই দিব, শিখাই দিব, বুঝাই দিব, কিন্তু আমাকে টাকা দিতে হবে না। আমার সাথে ব্যবসা করতে কি লাগে না, কোনো পুঁজি।
পুঁজি লাগবে না ভাই।